চলিয়াগো যাইব, আর তো ফিরে আসব না। ধন সম্পদ বাড়ি গাড়ি সবই তুমি যাইবে ছাড়ি, সবই তোমার রহিয়া যাইবে, সবই তোমার রহিয়া যাইবে, তুমি থাকবে না। কয়দিন পহরে চলিয়া গো যাইব, আর তো ফিরে আসব না। কয়দিন পহরে চলিয়া গো যাইব, আর তো ফিরে আসব না। আচ্ছা হবে। প্রথমেতে যাইবি কবরে, ফেরেশতারা প্রশ্ন করবে, মমিন হইলে উত্তর দিবে, মমিন হইলে উত্তর দিবে, কাফের বলবে জানি না। কয়দিন পহরে চলিয়া গো যাইব, আর তো ফিরে আসব না। কয়দিন পহরে চলিয়া গো যাইব, আর তো ফিরে আসব না। কবর আযাব স্মরণ পড়লে ওসমান গনি কাঁদিতে না ঝরে, এমন করে কাঁদিতেন তিনি, দাড়ি দিয়ে ঝরতো পানি। সেই কবরে ফাঁসিয়া গেলে, সেই কবরে ফাঁসিয়া গেলে কোথাও উদ্ধার পাইবা না। কদিন পহরে চলিয়া গো যাইব, আর তো ফিরে আসব না। মাশাআল্লাহ।